সমাবেশের সমাপনী বক্তব্য দিবে I am Ferdous ভাই। আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আহ্বান করছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ডাকসু হয়েছে আজকে সম্ভবত চার মাস পার হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেজর সমস্যাগুলো, যে সমস্যাগুলো সমাধানের জন্য এই ডাকসু হয়েছে প্রায় ছয় বছর পরে, সেই সমস্যাগুলো সমাধানের কোনো উদ্যোগ না নিয়ে লোক দেখানো, মানুষের চোখে ধুলো দেওয়ার মতো এরকম লাফাঙ্গাগিরি কিংবা মববাজি আমরা এই ক্যাম্পাসে দেখতে পাচ্ছি। কখনো দেখতে পাচ্ছি ইউরেনিয়াম দিয়ে ভারতকে বিশ বার করে ধ্বংস করা হয়, কখনো দেখতে পাচ্ছি আমরা এই ডাকসুর নেতৃবৃন্দ ভারতীয় হাই কমিশনে ইট খুলতে যায়, আবার কখনো দেখতে পাচ্ছি আমরা রাত দুইটা তিনটায় তারা বিশ্ববিদ্যালয়ের গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় মববাজি করে বেড়ায়। আমরা এই মববাজি, লাফাঙ্গাগিরি, সন্ত্রাসবাদিতার তীব্র নিন্দা জানাই। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোতে সিগারেট নিষিদ্ধ করা হচ্ছে। আবার একই দিকে এই ডাকসুর নেতারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় সিগারেট কোম্পানি থেকে স্পন্সর আনে। শুধু স্পন্সর এনেই ক্ষান্ত হয় না, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সেন্ট্রাল মাঠে অত্যাধুনিক দোকান বসিয়ে সিগারেট বিতরণ করে ফ্রিতে। এত ভণ্ডামি, এত দ্বিচারিতা, এত মুনাফিকি আমরা মনে হয় এই জীবনে আর কখনো দেখিনি।
এ মাদকের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
মাদকের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
আমরা
ক্যাম্পাসে মুনাফিকি
চলবে না, চলবে না।
আমরা যেটা বুঝতে পারতেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় এই হলগুলো থেকে ছোট ছোট সিগারেটের দোকান, চায়ের দোকান উচ্ছেদ করে তারা হয়তোবা বড় লাভের আশায় কর্পোরেট কোম্পানিগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থাপন করতে চায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জানিয়ে দিতে চাই স্পষ্ট ভাষায়, এই ধরনের লাফাঙ্গাগিরি এই ঢাকা বিশ্ববিদ্যালয় চলবে না। প্রিয় বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে বড় সমস্যা হলো এই বিশ্ববিদ্যালয়ের যে আটটি পয়েন্ট আছে, সেই আটটি পয়েন্টে যানবাহনের কোনো নিয়ন্ত্রণ নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিরাপদে চলাচল করতে পারে না। কিন্তু চার মাস হয়ে যাওয়ার পরও ডাকসুর পক্ষ থেকে এখন পর্যন্ত একবারও দেখলাম না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যানবাহন নিয়ন্ত্রণের জন্য কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে। হল সমস্যা নিয়ে তারা কোনো পদক্ষেপ নিয়েছে। ভূমিকম্পের সময় তারা দুই মাস ঢাকা বিশ্ববিদ্যালয় অফ করে বাংলাদেশের প্রান্তে প্রান্তে গিয়ে জামাতের পক্ষে খ্যাপ দিয়েছে। এটা লজ্জার, লেজুর ভিত্তিহীন রাজনীতির বয়ান তুলে তারাই আবার বিভিন্ন জায়গায় যায় খ্যাপ মারতে।
প্রিয় বন্ধুগণ, খ্যাপ মারার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে ভোট দেয়নি। প্রিয় বন্ধুগণ, একটা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জ্ঞান চর্চার সুযোগ করে দেবে, তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দেবে, তারা যাতে উদ্যোক্তা হতে পারে, তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই সুযোগ তৈরি করে দেওয়া হলো বিশ্ববিদ্যালয়ের কর্তব্য।
ঠিক।
আমরা দেখতে পাই কি, আমাদের বিশ্ববিদ্যালয়ে আনাচে কানাচে সব জায়গায় বহিরাগত দোকান, এবং আমরা জানি এই দোকানগুলো চালায় মূলত ডাকসু হওয়ার আগে যে বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল বডি আছে তারা এই দোকানগুলো থেকে চাঁদাবাজি করে এই দোকানগুলো চালাতো। কিন্তু আমরা দেখলাম কি, ডাকসু হওয়ার পরে লোক দেখানো একটা উচ্ছেদ কার্যক্রম হইল, এবং সেই উচ্ছেদ কার্যক্রমের পরে এখন কি, এখন লাইব্রেরির সামনে আপনি যান দোকান পাবেন, আপনি মেট্রো রেলের নিচে যান দোকান পাবেন, ইভেন এই টিসির মতো গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে গেট, সেই গেটেও আপনি দোকান পাবেন। তাহলে এই দোকানগুলো কারা চালায়? আমাদের একটা প্রশ্ন, ডাকসু যদি উচ্ছেদ করে থাকে তাহলে এই দোকানগুলো কারা চালায়? কিন্তু আমরা দেখি কি, আবার আমরা দেখি যে বহিরাগত দোকান ঠিকই থাকে, অথবা নিজেদের পরিচিত দোকান ঠিকই থাকে, কিন্তু অন্যান্য শিক্ষার্থীরা যখনই কোনো দোকান দেয়, দোকানের সাথে সংশ্লিষ্ট হয়, তখন তাদেরকে সেই দোকান ভাঙচুর করা হয়, উচ্ছেদ করা হয়। আবার ভাঙচুর যদি প্রতিহত করতে যায় তাহলে তাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে মিডিয়া ট্রায়াল করা হয়, চাঁদাবাজি ট্যাগিং দেওয়া হয়।
চাঁদাবাজ ট্যাগ দেওয়া হয়। ঠিক।
প্রিয় বন্ধুগণ, আজ থেকে এক বছর আগে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে, হলপাড়া, লাইব্রেরির সামনে, কার্জন, এই পয়েন্টগুলোতে বহিরাগত দোকানগুলো উচ্ছেদ করে একটা নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে শিক্ষার্থীদের জন্য একটা বিজনেস হাব তৈরি করা হোক, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন করে দোকান দিবে, নিজের পায়ে দাঁড়াবে। আমরা দেখতে পাচ্ছি সেই উদ্যোগ কখনোই বাস্তবায়ন করা হয়নি বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের কারণে। এখন দেখতে পাচ্ছি সেই উদ্যোগ এখনো বাস্তবায়ন করা হয় এই ডাকসুর সিন্ডিকেটের কারণে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি নিজেদের প্রতিপক্ষের দোকান কিংবা সাধারণ শিক্ষার্থীদের দোকান উচ্ছেদ করে তারা নিজেদের দোকান বসাচ্ছে, এবং সাধারণ শিক্ষার্থীদের দোকান উচ্ছেদ করলেও দেখা যায় যে তারা কোনো আলাপ তুলতে পারে না, কারণ তাদের সেই সাহসটা নাই, তাদের সেই ভয়েসটা নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংগঠনের সাথে যদি জড়িত দু একজন দোকান বসায় তাহলে তাদের বিরুদ্ধে সংগঠনকে কেন্দ্র করে ফ্রেমিং করা হয়।
ঠিক।
এই ধরনের নোংরামি অবিলম্বে বন্ধ করতে হবে এবং অবিলম্বে বিশ্ববিদ্যালয়ে বিজনেস হাব তৈরি করে শিক্ষার্থীদের উদ্যোক্তা হওয়ার সুযোগ তৈরি করে দিতে হবে।
আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের একটাই শপথ এই মুহূর্তে, মববাজি আর চলবে না, মববাজির রাস্তা না, মববাজির রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
প্রিয় বন্ধুগণ, এবার যে আমরা আগামীকালকের আমাদের কর্মসূচি ঘোষণা করছি, আমরা আগামীকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের সেই দেড় বছর আগের দাবি আবারও দেব। তারা যদি বাস্তবায়ন না করে তাহলে আমরা ভেবে নেব এই যে বহিরাগত দোকানগুলো, এগুলো বিশ্ববিদ্যালয় এবং ডাকসু একই সাথে পরিচালনা করে। আমরা আগামীকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্মারকলিপি দেবো যে বিশ্ববিদ্যালয় আমাদের যে সেই আগের দাবি বিজনেস হাব তৈরি করা নির্দিষ্ট এলাকাগুলোতে, হলপাড়া কার্জন হল লাইব্রেরির সামনে, সেটা যেন অবিলম্বে তৈরি করা হয়।
নির্দিষ্ট এলাকায় শিক্ষার্থীদের উদ্যোক্তা তৈরি করার জন্য
অবিলম্বে যেন এই বিজনেস হাব তৈরি করে শিক্ষার্থীদের উদ্যোক্তা তৈরির পথ উন্মোচন করা হয়।
উন্মোচন করা।
এবং একই সাথে আজকে যে মানহানি চরিত্র হনন তারা করলো তার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়কে আমরা অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি জানাই, অন্যথায় আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ উপস্থিত সকলকে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ক্যাম্পাসে দখলদারি মববাজির ঠিকানা।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
ওকে ডান।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
জি হুম শিক্ষার্থীদের এই দুটো তো শিক্ষার্থীর, একটা শিক্ষার্থীর নাম সাদ, আরেকজন শিক্ষার্থীর নাম হলো রাইয়ান আব্দুল্লাহ এবং নুরুল গনি সগির। দুইটা দোকানের বিষয়ে অভিযোগ জানাইছে। সাদের দোকানে উচ্ছেদ করা হয়েছে এবং নুরুল গনি সগির এবং রাইয়ান আব্দুল্লাহর যে নুরুল গনি সগির নুরুল গনি সগির যেটা স্বীকার করেছে যে সেটা তার দোকান না, ওটা মূলত রাইয়ান আব্দুল্লাহ শেয়ারে একটা মোমোর দোকান দিয়েছে, সেটাকে এভাবে চাঁদাবাজি ট্র্যাকিং দিয়ে উচ্ছেদ করা হচ্ছে এবং মিডিয়া ট্রায়াল চালানো হচ্ছে।
অভিযোগ না, অভিযোগ না, মব মব তৈরি করা হয়েছে এই জায়গায় গিয়ে,
আগামীকালকে ডাকসুর সামনে তারা একটি প্রোগ্রামের আয়োজন করেছে, ছাত্র দলের চাঁদাবাজি তারা প্রজেক্টরে দেখাবে, এই বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
হুম দেখুন, আমরা দেখতে পাচ্ছি আজকে তারা কিছু প্রমাণ হাজির করেছে। যেমন একটা প্রমাণ হাজির করেছে যে নূর নবী যে মোমোর দোকানদার, সে একটা স্বীকারোক্তি দিয়েছে যেখানে লেখা আছে যে রায়ান আব্দুল্লাহ এবং নুরুল গনি সগিরের সহায়তায় আমি একটা দোকান বসাই। এখন এখানে কি কোথাও লেখা আছে যে চাঁদাবাজি করছে? রায়ান আব্দুল্লাহ তো সেটা স্বীকার করছে যে আমি শেয়ারে একটা দোকান দিছি। তাহলে এখন আমরাও দেখব যে তারা কালকে কি কি চাঁদাবাজির অভিযোগ হাজির করেন।
ক্যাম্পাসে শত শত হকার আছে, সবাই যদি এখানে ব্যবসা করতে পারে তাহলে ক্যাম্পাসের কোনো শিক্ষার্থী কেন শেয়ারে ব্যবসা করতে পারবে না?
তাদেরকে কেন বাধাগ্রস্ত করা হলো?
এটা এটা কি কোনো আইন?
দেখুন,
এগুলো তো মব, আমরা তো এই মবের বিরুদ্ধেই দাঁড়াচ্ছি।
যে ভাঙচুর করেছে তার বিরুদ্ধে আমরা, এবং তার যে ভাঙচুরের ঘটনা, সেই ভাঙচুরের ঘটনা তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
আমরা সম্মিলিত মবের বিরুদ্ধে।
আমরা এখানে আমরা এখানে কারো কাউকে শেল্টার দেওয়া, কাউকে রক্ষা করার জন্য দাঁড়াইনি। আমাদের দাবি একটাই, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা বিজনেসে সংশ্লিষ্ট হলে তাদেরকে মিডিয়া ট্রায়াল করা হচ্ছে।
ভাই বোরহান ভাই, আমি আপনার যে ভিডিও ভাঙচুরের কথা বলছেন সেটা আজকের ভিডিও না ভাই, সেটা হচ্ছে সর্বমিত্রের, তখন নাকি সর্বমিত্র সাত ভাই বোন সর্বমিত্র তখন উপস্থিত ছিল সেই জায়গায়, সে উপস্থিত থাকাকালে উচ্ছেদকালের সে ভিডিও ভাই, আজকের ভিডিও না সেটা।
তো আমাদের মূল দাবি এটাই যে শিক্ষার্থীদের উদ্যোক্তা তৈরির সুযোগ করে দিতে হবে এবং তাদের বিরুদ্ধে এই ধরনের প্রোপাগান্ডা বন্ধ করতে হবে এবং ডাকসু এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে এখানে একটা বহিরাগত দোকানদারের একটা সিন্ডিকেট, সেটা ভেঙে দিতে হবে।